ওম খড়গম চক্রগদেষু চাপপরিঘান শূলম ভূষুণ্ডিं শিরঃ শঙ্খं সন্ধদতিं করৈস্ত্রিনয়नं সর্বাঙ্গভূষাবৃতम् নীলাশ্মদ্যুতিমাস্য পাদদশকं সেবে মহাকালিকাम् यामस्तौ তৎসপিতে হরৌ কমলজ হন্তুं মধুं কৈটভम्। এই ধ্যান শ্লোকের অর্থ হল, ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকার সময় মধু এবং কৈটভকে বধের জন্য কমল জন্মা ব্রহ্মা যাকে স্তব করেছিলেন সেই মহাকালী দেবীকে আমি সেবা এবং উপাসনা করছি, যিনি নিজের দশ হাতে খড়গ, চক্র, গদা, বাণ, ধনুষ, পরিঘ, শূল, ভূষণ্ডী এবং নরমুণ্ড শঙ্খ ধারণ করেন। তার তিনটি নেত্র, তিনি সর্বাঙ্গে দিব্য আভরণে ভূষিতা। তার শরীরের জ্যোতি নীলকান্ত মণির মতো, তার দশটি মুখ এবং দশটি পা। এবারে দ্বিতীয় অধ্যায়ের ধ্যান শ্লোক। ওম অক্ষস্রকপরশুম গদেষু কুলিশম পদ্মম ধনুষ্কুণ্ডিকাম দণ্ডম শক্তিমসিঞ্চ চর্ম জলজম ঘণ্টাম শূরভাজনম শূলম পাশ সুদর্শনে চ দদতিম হস্তৈ প্রসন্নাননম সেবে শৈরিব মর্দিনীমিহ মহা লক্ষ্মীं সরোজস্থিতম। তো এই ধ্যান শ্লোকের অর্থ হলো, কমল আসনে অধিষ্ঠিতা প্রসন্নাননা যিনি, যার হাতে রুদ্রাক্ষের জপমালা, কুঠার, গদা, বাণ, বজ্র, পদ্ম, ধনু, কমণ্ডলু, দণ্ড, শক্তি, খড়গ, ঢাল, শঙ্খ, ঘণ্টা, সুরাপাত্র, সুর, পাশ এবং সুদর্শন চক্র ধারণ করা আছে, সেই দেবী মহিষাসুর মর্দিনী ভগবতী মহালক্ষ্মী আমি ধ্যান করি। এবারে তৃতীয় ধ্যান শ্লোক। ওম উদ্যত ভানু সহস্রকান্তিম অরুণক্ষৌমাं শিরমালিকাম রক্তালিপ্ত পয়োধরं জপবটিं বিদ্যামভিতিं বরं হস্তামজৈর্ধতিं ত্রিনেত্র বিলসদ্ভক্তারবিন্দ শ্রিয়ं দেবীं বদ্ধ হিমাংশুরত্নমুকুটं বন্দে রবীন্দ্রস্থিতম। এই ধ্যান শ্লোকের অর্থ হলো, দেবী জগদম্বার শ্রী অঙ্গের কান্তি উদয়কালীন সহস্র সূর্যের মতো। তার পরনে রক্তবর্ণ কৌশেয় বস্ত্র, তিনি নরমুণ্ডমালিনী, তার স্তনযুগল রক্তরঞ্জিত, চার হস্তে অক্ষমালা দিব্য এবং অভয় তথা বরমুদ্রা ধারিণী। তার মুখমণ্ডল ত্রিনয়নে শোভিত এবং কমলবৎ সুন্দর। তার মাথায় চন্দ্রের সাথে রত্নময় মুকুট এবং তিনি কমলাসনে অবস্থিতা। সেই দেবীকে আমি ভক্তিপূর্বক প্রণাম করি। এবারে চতুর্থ অধ্যায়ের ধ্যান শ্লোক। ওম কলাভ্রবম কটাক্ষৈররিকুলভয়দাম মৌলিবদ্ধেন্দুরেখম শঙ্খম চক্রম কৃপাণম ত্রিশিখমপি করৈরুদ্দহন্তিম ত্রিনেত্রাম সিংহস্কন্ধাধিরূঢ়ম ত্রিভুবনমখিলম তেজসা পূরয়ন্তীম ধ্যায়েদ্দুর্গম জয়াখ্যম ত্রিদশ পরিবৃতম সেবিতম সিদ্ধিকামৈঃ। এই ধ্যান শ্লোকের অর্থ হল, সিদ্ধিগামী পুরুষগণ সেবিতা দেবগণ পরিবৃতা জয়া নামধারিণী দুর্গা দেবীর ধ্যান করবে। তার শ্রীঅঙ্গের বর্ণ কালো মেঘের মতো শ্যাম, তিনি কটাক্ষে শত্রু কুলত্রাসিনী, তিনি মস্তকে চন্দ্রকলা শোভিতা। তার চার হাতে শঙ্খ চক্র খড়গ ত্রিশূল ধারণ করেন। তিনি ত্রিনয়না, সিংহ উপরে অধিষ্ঠিতা এবং স্বীয় তেজে সমগ্র ভুবন পূর্ণকারিণী এই দেবী। এই দেবীকে আমি বারবার নমস্কার। জয় মা দুর্গা। আপনারা অবশ্য ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যের কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।